পাহাড়ের চূড়ায় একা দাঁড়িয়েছিল পুরনো বলজাকুর বাড়ি। নিস্তব্ধ। কেউ কাছে যেতে সাহস পায় না। স্থানীয়রা গল্প বলে, পাগল হয়ে যাওয়া এক পরিবারের কানাঘুষো। একটা অন্ধকার খেকে গেছে। আমাকে নিজের চোখে দেখতেই হলো। লোহার গেটটা কোয়াঞ্চ করে খুলে গেল। একটা স্তটক বাণী। বাড়িটা দাত্তুরের মতো দাঁড়িয়ে ম্লান আলোতে লম্বা ছায়া ফেলছে। দরজার হাতল ধরতে আমার হাত কাঁপছিল। ঠান্ডা, ধাতব। দরজাটা কোয়াঞ্চ করে খুলে গেল। এন দীর্ঘশ্বাস ফেলছে। ধুলোবালি ঘুরপাক খাচ্ছিল, পচা গন্ধে ভারী, বাতাস ভারী লাগছিল, দম বন্ধ হয়ে আসছিল। আমি ভেতরে পা রাখলাম। হঠাৎ একটা শব্দে আমি লাফ দিলাম। শুধু বাতাস আমার বুকের ভেতর ঠুকপুক করছিল। প্রতিটা পদক্ষেপ ভারী লাগছিল। জীর্ণ বাতাসে ঝিনঝিন পোকার ডাক। আমার ভারে মেঝের তক্তা কাদা কাদা করছে। ওটা কি ফিসফিস? আমি সিঁড়ির উপরে পুছালাম। আমার শরীর শিরশির করে উঠল। কিছু একটা ঠিক মনে হচ্ছিল না। ঠান্ডা, ভয়ানক। আমার টর্চ লাইটটা মিটমিট করছে, ছায়াগুলো নাচছে। তারপর আমি দেখতে পেলাম দেওয়ালে একটা হালকা লাল দাগ, রক্ত। ভয় ঢুকে গেল, আমাকে বের হতে হবে। কিন্তু দরজা নেই। এটা কি সবসময় দেয়াল ছিল? আটকা পড়ে গেছি। পাগলের মতো আমি অন্য কোনো বের হওয়ার রাস্তা খুঁজছিলাম। একটা গোপন দরজা, একটা গোপন পথ। যাই হোক, তারপর আমি দেখতে পেলাম একটা ডায়েরি, এলিজাবেথ বলগাকুডের ডায়েরি। তার শেষ লেখাটা আমার শরীর শিরশির করে দিল। সে আমার জন্য আসছে, সে আমাদের সবার জন্য আসছে, আর শীঘ্রই এই বাড়িটা চিরকালের জন্য তার হবে।